ওং শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। জ্ঞান ভক্তি সম্বন্ধে ঠাকুরের দুটি গল্প পড়ব। ঠাকুর যে কোনো জিনিস এত সরলভাবে বোঝাতেন যে কোনো মানুষ খুব সহজেই বুঝতে পারবে। ভীষণ গল্পের আকারে বাস্তব ধারণা দিয়ে ঠাকুর আমাদের বোঝাতেন, যেটি আমরা কথামৃত থেকে খুব সহজে বুঝতে পারি। এখন সেই কথামৃতরই দুটো গল্প ঠাকুরের বলা আপনাদের শোনাব। অনেকেই আমরা ভাবি আমাদের জ্ঞান ভক্তি হবে না, আমরা বদ্ধ জীব, কিন্তু ঠাকুর বলছেন গুরুর কৃপা হলে কিছু ভয় নেই। এবার গুরু ঠিক কী করবেন সেটি, গুরু কে এবং আমি বা কি কি কোথা থেকে জানবো, এসব এই গল্প থেকে আমরা জানতে পারবো ঠাকুরের বলা। একটি ছাগলের পালে বাঘ পড়েছিল। লাফ দিতে গিয়ে বাঘের প্রসব হয়ে ছানা হয়ে গেল। বাঘটা মারা গেল। ছানাটি ছাগলের সঙ্গে মানুষ হতে লাগলো। তারাও ঘাস খায়, বাঘের ছানাও ঘাস খায়, তারাও ভ্যাঁ ভ্যাঁ করে, সেও ভ্যাঁ ভ্যাঁ করে। ক্রমে ছানাটা খুব বড় হলো। একদিন ওই ছাগলের পালে আরেকটি বাঘ পড়ল। সে ঘাস খেকো বাঘকে দেখে অবাক। তখন দৌড়ে এসে তাকে ধরলে। সেটাও ভ্যাঁ ভ্যাঁ করছে। তাকে টেনে হিঁচড়ে জলের কাছে নিয়ে গেল। বললে, দেখ জলের ভেতরে তোর মুখ দেখ, ঠিক আমার মতো দেখ, আর এই নে খানিকটা মাংস, এইটে খা। এই বলে তাকে জোর করে খাওয়াতে লাগলো। সে কোনো মতে খাবে না, ভ্যাঁ ভ্যাঁ করছিল। রক্তের আস্বাদ পেয়ে খেতে আরম্ভ করলে। নতুন বাঘটি বললে, এখন বুঝেছিস, আমিও যা তুইও তা, এখন আয় আমার সঙ্গে বনে চলে আয়। অর্থাৎ ঠাকুর বললেন, আমরা যে জায়গায় থাকি সেই জায়গা থেকে থেকে সেই মতো করেই হয়ে উঠি। আমরা জানিই না, আমরা বুঝতে চাইও না যে আমাদের মধ্যেই ঈশ্বর আছেন, আমরা ঈশ্বরেরই অংশ, আমাদের মধ্যেই ঈশ্বরের বিস্তৃতি। এখন এই দ্বিতীয় বাঘটি কিন্তু গুরুর কাজ করছেন। আমাদের মধ্যে যে ঈশ্বর আছেন এটি কে চেনাবেন? গুরু। তিনি আমাদের স্বরূপ চেনাবেন যে আমরা ঈশ্বরেরই অংশ এবং ঈশ্বর লাভই হচ্ছে আমাদের জীবনের পরম উদ্দেশ্য। এই বাঘটি কিন্তু গুরু, যে ওই আরেকটি বাঘকে যে ছোট থেকে আর ছাগলের পালে ছিল তাকে চেনালেন যে এই গুরুই হচ্ছেন ব্রহ্ম, সেই ব্রহ্মেরই অংশ হচ্ছে এই আরেকটি বাঘ যে ছাগলের পালে ছিল, এবং তাকে সঠিক পথে নিয়ে যাবে গুরু। অর্থাৎ আমাকে সঠিক পথে পরিচালনা করা এটি কিন্তু গুরুরই কাজ, এবং গুরুর কথা আমাকে মানতে হবে, তিনি আমাকে আমার স্বরূপ বোঝাবেন তবেই।
গুরুর কৃপা হলে কোনো ভয় নেই, তিনি সঠিকভাবেই আমাকে সঠিক পথেই নিয়ে যাবেন। অর্থাৎ ভক্তি জ্ঞান আমাদের সব কিছু গুরুর দ্বারাই হবে। গুরু থাকলে তিনি কিন্তু আমাদের সঠিকভাবে সঠিক পথে পরিচালনা করে দেবেন। আরেকটি গল্প ঠাকুর বলছেন, একটি পাখি জাহাজের মাস্তুলের উপর বসেছিল। জাহাজ গঙ্গা থেকে কখন কালাপানিতে পড়েছে তার হুঁশ নাই। যখন হুঁশ হলো তখন ডাঙা কোন দিকে জানবার জন্য উত্তর দিকে উড়ে গেল। কোথাও কুল কিনারা নাই। তখন ফিরে এলো, আবার একটু বিশ্রাম করে দক্ষিণ দিকে গেল, সেদিকেও কুল কিনারা নাই। তখন হাঁপাতে হাঁপাতে ফিরে এলো, আবার একটু জিরিয়ে নিয়ে ওই রূপে পূর্ব ও পশ্চিম দিকে গেল। যখন দেখলে কোনো দিকেই কুল কিনারা নাই, তখন মাস্তুলের উপর চুপ করে বসে রইল। যতক্ষণ বোধ যে ঈশ্বর সেথা সেথা ততক্ষণ অজ্ঞান, যখন হেথা হেথা তখনই জ্ঞান। আমরা অনেক সময়ই ভুল করি, এদিক ওদিক মন্দির মঠ বিভিন্ন জায়গায় দৌড়তে থাকি যে এখানে গেলে ঈশ্বরকে পাবো। আমরা প্রকৃত বুঝি না যে ঈশ্বর আমার মধ্যেই আছে, আমি যেখানে আছি ঈশ্বর সেখানে। ঈশ্বর তো সর্বত্র, তিনি তো আদি, তার অন্ত নেই, তাকে আমরা কোথায় খুঁজি? যেখানেই আছি সেখানেই ঈশ্বর আছেন, তিনি তো প্রতিটি কণায় আছেন, সর্বত্র তার বিরাজ। অর্থাৎ যেখানে আমি আছি সেখানে থাকলেই তাকে পাবো। আমি যেখানে আছি সেইখানেই আমার ঈশ্বর আছেন, আমার মধ্যেই তিনি আছেন, এটাই কিন্তু জ্ঞান। আর হেথা ওথা দৌড়ানো কিন্তু আমরা যাচ্ছি তাকে খুঁজে বেড়াচ্ছি, সেটা হচ্ছে অজ্ঞান। ঠাকুরের দুটি ভীষণ অমূল্য দুটি গল্প আমরা পড়লাম। ঠাকুর ভীষণ সহজ করে গল্পের আকারে বাস্তব ধারণা দিয়ে আমাদেরকে বোঝাতেন, যেখান থেকে আমরা খুব সহজে মনের মলিনতা, মনের কষ্ট দূর করার উত্তর খুঁজে পাব। ঠাকুরের এই দুটি গল্প পড়লাম। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, এইভাবেই দেখতে থাকবেন। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।